পঁয়ত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গার মধ্যে ঢাকা দোহার নবাবগঞ্জে করে দিলাম চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ জুয়েল সাহেবের জন্য। উনি সৌদি প্রবাসী, সৌদি থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করে ওনার দেশের বাড়ি ঢাকা দোহার নবাবগঞ্জ। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দরভাবে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো এখানে আমরা তিন চালা ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে আমরা একটি পিলার রেখেছি, এখানে একটি পিলার দিয়েছি, এখানে একটি পিলার দিয়েছি, এখানে একটা পিলার দিয়েছি। ব্যালকনিতে আমরা চারটি পিলারের সমন্বয়ে ব্যালকনির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমরা যদি জানালার ডিজাইনগুলো দেখি, জানালার ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে আমরা অনেক সুন্দরভাবে তিন চালা সিস্টেম করে দিয়েছি, এখানে পিলার দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি আমরা করে দিয়েছি, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর কিছু রূপটালি আমরা ব্যবহার করেছি। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোরটি আমরা এসএস এর গেট এখানে আমরা রেখেছি। আর এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি স্ল্যাব দেওয়া আছে, এখানে বিট দিয়েছি আমরা, এখানে একটি স্ল্যাব দেওয়া আছে, এখানে আমরা তিনটি বিট দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আমরা এই অ্যাঙ্গেলটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর উপরে এখান থেকে আমরা টোটাল পাঁচটা স্টেপ এখানে বিট দিয়েছি, এখানে একটি বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানেও বিট দিয়ে আমরা পাঁচটি স্টেপে বিট দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি ছাদটা তুলে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে টোটাল চারটা বেডরুম রেখেছি, এখানে একটি বেডরুম দিয়েছি, এখানে একটি বেডরুম, এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি, এখানে একটি ফোর সেট ডিজাইন দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, এখানে ড্রয়িং রুম, এখানে একটি কিচেন, এখানে একটি অ্যাটাচ টয়লেট। আর এদিকে আমরা একটি বেডরুম রেখেছি, এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। আর এখানে একটি কমন টয়লেট, আর এখানে আরেকটি বেডরুম। টোটাল এখানে আমরা চারটি বেডরুম রেখেছি, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট এর সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, আর ছাদটি আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। আর এখানে আমরা যে সিঁড়ির ছাদটি করেছি এটা আমরা চৌচালা সিস্টেমে করেছি। আর এখানে আমাদের যে ফোর্সের ডিজাইনে দেওয়া আছে এটা আমরা তিনচালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলেই পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এদিকে যদি আমরা ভিতরে প্রবেশ করি, এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি, সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি এটা মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি আমরা ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি সাত ফিট বাই চার ফিট। আমাদের এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনে মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে আমরা একটি বেসিং এরিয়া রেখেছি। আর এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, চারটি টয়লেটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমরা যদি থ্রি ডি ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে টোটাল চারটি টয়লেট, চারটি বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারবেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।